খালি কি হয়েছে আমি ইলিয়াসউর রহমান জিহাদি জানি। এই রাস্তা কবে পাকা হয়েছে তাও জানি। লুঙ্গি উঁচা করে যাইতে তাল দেয়, বাড়িতে বাড়িতে যাইতে চাল লাগাইয়া বাসে চা। কথা কন না কেন? আমি যখন প্রথম ওয়াজ যাইছিলাম এই পাশে চা খাই আইছিলাম, আমার মনে আছে। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? আল্লাহ পাকের শুকর, আল্লাহ এখন কত সুন্দর গোয়ালখালী বানায় দিছে, হীরার একটা টুকরা বানায় দিছে। কথা কন না কেন? কিন্তু আপনারা বাপ দাদার জমি বেইছে বড় লোক হয়েছেন অনেকে, অনেকে আছে নেতাগো পিছনে সামসামি কইরা জুলুম কইরা টাকার মালিক হইছে। যারাই সামসামি কইরা অসৎ ভাবে হারাম ভাবে ইনকাম করছে তারা আরামে বাড়িতে ঘুমাইতে পারবে না। আপনারা ঠিকই ঘুমাবেন, আমরা ঠিকই ঘুমাবো। আলহামদুলিল্লাহ বলেন। চাচা আপনার মন খারাপ তো মুখটা খোলে নি না, কি ব্যাপারটা, কি ঘটনা কি? মুখটা খোলেন, আল্লাহ খুশি, আমিও খুশি। বলেন তো আলহামদুলিল্লাহ। হক কথা বলবেন, ভয় পাইতেছেন? মনে রাখবেন, যারা এই দুনিয়া অসৎ ভাবে লড়ছে আল্লাহ তাদেরকে মারছে। কথা বলে কেন? যারাই অসৎ ভাবে এই দুনিয়ায় লড়ছে ওরাই মরছে।
ওটাকে।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে প্রতিদিন কথা বলতেন। আরে আমার মালিক আল্লাহর সাথে কথা বলতেন, আমরা তো জীবনে একদিন স্বপ্ন আল্লাহরে দেখলাম না, তাই না বাবা? তাহলে বুঝেন কত বড় দামি মুসা। শোনেন আমার আল্লাহ কোরআনে কি বলে মুসা সম্পর্কে। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও নবী মুহাম্মদ, ওয়া আতাইনা মূসা আল-কিতাবা ওয়া জাআলনাহু হুদান লিবানি ইসরাঈল। নবী মুহাম্মদ, আমি আপনার আগে তিন হাজার বছর আগে একজন নবী পাঠাইছিলাম যে আমার সাথে সরাসরি কথা বলতো। তারে বানাইছিলাম ওয়া আতাইনা মূসাল কিতাব, তার নাম হলো মুসা। তার আমি একখান কিতাব দিয়েছিলাম, তাওরাত কিতাব। সে আমার সাথে কথা বলতো প্রতিদিন তুর পাহাড়ে উঠে যখন মারহাবা। তখন আমার নবীকে আল্লাহ তুমি মুসার সাথে সরাসরি কথা কইতা, আমার সাথে কইবা না? আমার আল্লাহ বলে মুসার সাথে কথা কইতেন বেড়ার ওই পাশে বইয়া, পর্দার ওই পাশে, আর আপনার সাথে একদিন কথা কমে একবারে বেড়া মেরা ছাড়া। আসলে।